আপনি কি জানেন 1995 সালে ঢাকা শহরের জনসংখ্যা ছিল মাত্র 83 লক্ষ। 2026 সালের শুরুতে এই জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2.5 কোটি। তার মানে গত 30 বছরে প্রতিদিন ঢাকা শহরে জনসংখ্যা বেড়েছে গড়ে 1500। এই 2.5 কোটি জনসংখ্যা এখন বর্তমানে ঢাকা শহরে কি পরিমাণ চাপ বেড়েছে গত 30 বছরে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট অথবা জমির দামটা কি পরিমাণ বেড়েছে গত 30 বছরে, কি পরিমাণ গাদাগাদি তৈরি হয়েছে ঢাকা শহরের উপরে। যে গতিতে ঢাকা শহরে জনসংখ্যা বেড়েছে, ঠিক সেই গতিতে ঢাকা শহরে অ্যাপার্টমেন্ট এবং জমির দামও বেড়েছে। একটা হিসাব যদি আমি আপনাদেরকে দেই, সেক্ষেত্রে বুঝতে আরও সহজ হবে। ধানমন্ডি এবং লালমাটিয়া এরিয়াতে আজ থেকে 10 থেকে 15 বছর আগে 1400-1500 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে খরচ হতো 30 থেকে 35 লক্ষ, সর্বোচ্চ 50 লক্ষ টাকা। বাট বর্তমানে এই 15 বছর 20 বছর পরে এসে এখন প্রাইস প্রায় 2 কোটি থেকে 2.5 কোটি টাকা। কি পরিমাণ দামটা বেড়েছে সেখানে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে অ্যাপার্টমেন্টগুলো, সেটা নিশ্চয়ই বুঝতে কারো বাকি নেই। এত দাম দিয়ে অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন এবং সাধ্য হয়তোবা অনেকেরই নেই, কিন্তু মধ্যবিত্ত যারা আছেন, আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে চান, কোথায় কিনবেন, কম দামে তো আসলে কোথাও পাওয়া যাচ্ছে না, সেটার সন্ধান অনেকেই চান। আজকে আমি আপনাদেরকে হতাশ করব না, বরং আপনাদের খুশির খবর দিতে আজকে ভিডিওতে হাজির হয়েছি। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তবে ধানমন্ডি এবং মোহাম্মদপুরের খুব নিকটে, মাত্র 10 থেকে 15 মিনিটের দূরত্বে এরকম একটা প্রাইম লোকেশনে এই মুহূর্তে উপস্থিত আছি। 15 থেকে 20 বছর এবং 30 বছর আগে ধানমন্ডি এবং লালমাটিয়া এরিয়াটা ঠিক যেরকম করে ডেভেলপমেন্ট শুরু হয়েছিল, আমি এখন বর্তমানে যে হাউজিং এর মধ্যে অবস্থান করতেছি, বর্তমানে ঠিক সেভাবেই ডেভেলপটা শুরু হয়েছে। এই হাউজিংটা আর কোনো হাউজিং না, খুবই স্বনামধন্য একটা হাউজিং, যেটা আটি মডেল সোসাইটি অথবা সুজন হাউজিং নামে পরিচিত, যেটা ঢাকা মোহাম্মদপুর এবং ধানমন্ডি থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের দূরত্ব। আমি এই মুহূর্তে যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টটা হচ্ছে লুমিনাস রিয়েল এস্টেটের একটা প্রজেক্ট, যেটা কুন্তল সিটি 1, অর্থাৎ এটা 51.86 কাঠা ল্যান্ডের উপরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুব কম টাকায়। এই প্রজেক্ট সম্পর্কে ডিটেলে আপনাদেরকে বলার আগে আমি হাউজিংটা সম্পর্কে ডিটেলে জানাতে চাই। মূলত আটি মডেল সোসাইটি হচ্ছে ঢাকা শহরের অন্যতম একটা হাউজিং, যেটাতে সবুজ গাছগাছালিতে ভরা প্রাকৃতিক একটা পরিবেশ। তো বর্তমানে এই হাউজিংয়ের ভিতরে অনেকগুলো নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। রাস্তাঘাট তো অলরেডি কমপ্লিট দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। অলরেডি বেশ কয়েকটা মসজিদ এখানে রানিং আছে। পাশাপাশি এখানে পার্ক রয়েছে, হাসপাতালের জন্য জায়গা রয়েছে, কবরস্থান রয়েছে, খেলার মাঠ রয়েছে, মানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই হাউজিং এর ভিতরে। 51.86 কাঠা ল্যান্ডের উপরে মূলত B+, G+, M+16, অর্থাৎ বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, মেজানাইন ফ্লোর থাকবে এবং 16টা রেসিডেন্সিয়াল ফ্লোর থাকবে। এই মুহূর্তে যে প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি আপনি দেখতে পাচ্ছেন অলরেডি একটা সাইনবোর্ড এখানে রাখা আছে, যেটা কুন্তল সিটি 1। শেয়ার বিক্রি চলছে। জমির পরিমাণটা এখানে 51.86 কাঠা এবং এটার দুই পাশে রাস্তা, সামনের রাস্তাটা 40 ফিট এবং ব্যাক সাইডে আরও একটা রাস্তা রয়েছে যেটা 25 ফিট, অর্থাৎ দুই পাশেই রাস্তা রয়েছে। এখানে টোটাল 3টা টাওয়ার করা হবে। এখানে নাগরিক সুযোগ সুবিধা থাকবে অনেক ধরনের। যেমন আমি আপনাদেরকে যদি বলি যে আপনি শুধু একটা অ্যাপার্টমেন্ট কিনছেন তা না, এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনলে আপনি একটা পার্কিং ফ্রি পাচ্ছেন, পাশাপাশি এখানে সুপার শপ হবে, সেই সুপার শপের একটা মালিকানা আপনি পাবেন। এছাড়াও লন্ড্রি থাকবে একটা, যে লন্ড্রি থেকেও যে ইনকাম আসবে সেই ইনকামের ভাগটাও আপনি পাবেন। মানে একটা অ্যাপার্টমেন্ট কিনলে এতগুলো নাগরিক ফ্যাসিলিটিস আপনি এখানে পাচ্ছেন। পাশাপাশি কিছু কমন ফ্যাসিলিটিস আছে যেগুলো আপনি ভোগ করতে পারবেন, যেমন এখানে সুইমিং পুল থাকবে, এখানে জিমনেশিয়াম থাকবে লেডিস এবং জেন্টসদের জন্য আলাদা, পাশাপাশি প্লেগ্রাউন্ড থাকবে বাচ্চাদের খেলাধুলার জন্য, রুফটপে থাকবে ওয়াকওয়ে, পাশাপাশি কমিউনিটি হল, এখানে থাকবে লাইব্রেরি। মানে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে যা যা ফ্যাসিলিটিস থাকার কথা সবকিছুই কিন্তু রয়েছে। এবং এখানে মেজানাইন ফ্লোর থাকবে, মেজানাইন ফ্লোরেই বেশ কিছু নাগরিক ফ্যাসিলিটিসগুলো থাকবে। যেমন এখানে যারা ওনার অ্যাসোসিয়েশন আছেন, অর্থাৎ বিল্ডিংয়ের যারা প্রত্যেকে যারা মালিক থাকবেন তাদের জন্য একটা অফিস রুম থাকবে। এখানে ফ্ল্যাট সাইজ হবে তিন ধরনের, 1495 স্কোয়ার ফিট, 2290 স্কোয়ার ফিট এবং 2390 স্কোয়ার ফিট। তিন ধরনের অ্যাপার্টমেন্ট সাইজ থাকবে। আপনি যেটাই কিনতে চান না কেন জমির শেয়ার ভিত্তিকভাবে আপনি জমির মূল্যটা পরিশোধ করে দেবেন, বাকি যে কনস্ট্রাকশনের যে টাকাটা সেটা অল্প অল্প করে আপনি পরিশোধ করতে পারবেন 5 বছরে। যেহেতু 2026 সালের মে মাসে এখানে সয়েল টেস্টের কাজটা শুরু হবে, সয়েল টেস্ট করলে তারা অফিসিয়ালি মূলত কনস্ট্রাকশন কাজে হাত দিল, পরপর জুন জুলাই মাসের দিকে এখানে পাইলিং এর কাজটা শুরু হবে। একদম যে কমিটমেন্ট তারা দিবেন সেই কমিটমেন্টটা ধরে রেখেই তারা নির্মাণ কাজটা তারা শুরু করবেন। মূলত স্কয়ার অ্যাপার্টমেন্টস লিমিটেড এবং লুমিনাস অ্যাপার্টমেন্টস লিমিটেড এবং লুমিনাস রিয়েল এস্টেট, মূলত এই তিনটা প্রতিষ্ঠান ঢাকা শহরের বহু লোকেশনে এখন পর্যন্ত অনেকগুলো প্রজেক্ট হ্যান্ডওভার করেছে এবং অনেকগুলো প্রজেক্ট অলরেডি কাজও শুরু করেছে। যেমন এটা একটা প্রজেক্ট, তাদের নতুন প্রজেক্ট। তো আপনারা যারা চান এরকম একটা স্বনামধন্য ট্রাস্টেড একটা প্রতিষ্ঠানের কাছ থেকে একটা জমি শেয়ার কিনবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এবং এখানে শেয়ার বিক্রি যেহেতু ফুল দমে শুরু হয়ে গেছে, আপনি আপনার অ্যাপার্টমেন্টটা পছন্দ মতো আপনি চয়েস করে নিতে পারবেন। এখন আপনি যদি শেয়ার বুকিং করেন সেক্ষেত্রে কোন ফ্লোরে, কোন সাইডের, কোন কর্নারের অ্যাপার্টমেন্টটা আপনি চান সেটা চয়েস করে নিতে পারবেন, তবে সেটা খালি থাকা সাপেক্ষে। আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে আপনি আপনার অ্যাপার্টমেন্টটা কিনবেন। এখানে যে ল্যান্ডটা রয়েছে এই ল্যান্ডটা কিন্তু একদম নিষ্কণ্টক এবং 3 পর্চার জমি, কাগজপত্র নিয়ে কোনো ভেজাল নেই। আপনি জাস্ট আপনার জমিটা যখন আপনি এখানে কিনবেন, জমির শেয়ারটা যখন আপনি কিনবেন, তখন অবশ্যই আপনি একজন আপনার পরিচিত লয়ার অথবা যারা কনসালটেন্ট রয়েছেন তাদেরকে আপনি দেখাবেন, দেখিয়ে যদি আপনার সব কিছু পারফেক্ট মনে হয়, যদি তাদের কোম্পানির যে কনস্ট্রাকশনের যে কাজটা, সেই কাজটা যদি আপনার কাছে পছন্দ হয় যে না তারা ঠিকঠাক মতো করবেন এবং তাদের কোয়ালিটি মেনটেন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন। এবং আমি একটা কথা বলতে চাই, যেহেতু বর্তমানে বাংলাদেশে ভূমিকম্পের একটা ঝুঁকি রয়েছে, এই কোম্পানি ভূমিকম্পের ঝুঁকি নিয়ন্ত্রণ রেখেই কিন্তু রাজউকের যে প্ল্যান রয়েছে, রাজউকের যে কোড রয়েছে এবং বিএলডিসির যে কোড রয়েছে, সেই কোড মেনটেন করেই এখানে মূলত বিল্ডিং তারা করবেন এবং দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম দিয়ে তারা মূলত এখানে কনস্ট্রাকশনটা করবেন। ডিজাইন ড্রয়িং থেকে শুরু করে তারা প্রত্যেকটা জায়গায় খুবই কোয়ালিটি মেনটেন করছেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে লিফট, সিঁড়ি থেকে শুরু করে সব ধরনের নাগরিক ফ্যাসিলিটিসের মধ্যে যেমন সাব স্টেশন, জেনারেটর রুম এবং অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো থাকার কথা, সিসি ক্যামেরা, গার্ড রুম, মানে সব কিছুই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে তারা প্ল্যানিংয়ে রেখেছে। এই প্রজেক্টে যেহেতু মূলত তিনটা টাওয়ার হবে, তিনটা টাওয়ারের অ্যাপার্টমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাতে চাই। এখানে তিন ধরনের সাইজ রয়েছে, 1495 স্কোয়ার ফিট, 2290 স্কোয়ার ফিট এবং 2390 স্কোয়ার ফিট। মানে তিনটা অ্যাপার্টমেন্টই কিন্তু আপনাদের অনেক বড় এবং লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট হবে। আমি ডিজাইনটা দেখাতে চাই। এখানে তিনটা যেহেতু টাওয়ার আছে আলাদা আলাদা, যেমন বিল্ডিং ওয়ানে থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ইউনিট, মানে এপাশে চারটা এবং এপাশে চারটা, মাঝখানে কিন্তু ভয়েড থাকবে। প্রত্যেকটা টাওয়ার মনে হবে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের মাঝখানে মাঝখানে ভয়েড রয়েছে পর্যাপ্ত। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড বিল্ডিং যেটা, সেটাতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইউনিট। এবং থার্ড বিল্ডিং যেটা, এটাতেও থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ইউনিট। তো দেখেন প্রত্যেকটা ইউনিটের সাথে কিন্তু যেমন আপনি খোলামেলা রাস্তা যেমন পাচ্ছেন দুপাশেই, আবার ভয়েড রয়েছে। মানে একটা অ্যাপার্টমেন্টের শুধুমাত্র এক সাইডে লিফট এবং সিঁড়ির জন্য লক থাকবে, বাকি তিন সাইড খোলামেলা থাকবে। এবং এই বিল্ডিংয়ে ফায়ার ফাইটিং এর ব্যবস্থা থাকবে, যদি কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে, আগুন ধরে যায়, সেক্ষেত্রে যেন সাথে সাথেই সেটা নিয়ন্ত্রণ রাখা যায়, সেই ধরনের ব্যবস্থাও এখানে তারা রেখেছে। এই প্রজেক্টে প্রতিদিনই ভিজিট হচ্ছে। পেছনে দেখতে পাচ্ছেন অনেক ক্লায়েন্ট রয়েছে, অলরেডি আজকে ফ্রাইডে ভিজিটে আসছেন এবং শেয়ার কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। আপনি কি মিস করবেন? আপনি অবশ্যই একটা শেয়ার যদি কিনতে চান সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশন আসবেন, ভিজিট করবেন, দেখবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন। তো দর্শক আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।